আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
বগুড়ার পাশাপাশি ঢাকা সতেরো থেকেও মনোনয়নপত্র নিলেন তারেক রহমান। আজই ফয়সলা হচ্ছে ভোটার ইস্যুর, প্রথমবারের মতো যাচ্ছেন গুলশানের কার্যালয়ে। মনোনয়নপত্র দাখিলের সময় শেষ হচ্ছে কাল। রিটার্নিং অফিসার কার্যালয়গুলোতে বেড়েছে ভিড়। চূড়ান্ত প্রার্থী ঘোষণায় হিমশিম খাচ্ছে জোটগুলো। হাদি হত্যার বিচার চেয়ে শাহবাগ ইনকিলাব মঞ্চের অবস্থান। এবার পুলিশও স্বীকার করল ময়মনসিংহ সীমান্ত দিয়ে পালিয়েছে হত্যাকারী ফয়সাল। মেঘালয়ে দুই সহযোগী আটক। খালেদা জিয়ার সংকটময় মুহূর্ত পার করছেন, জানালো মেডিকেল বোর্ড। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ছেলে তারেক রহমান। শপথ নিলেন নতুন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বঙ্গভবনে রাষ্ট্রপতি পড়ালেন শপথ বাক্য। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা। আরও এক মাস বাড়ল আয়কর দাখিলের সময়, একত্রিশ জানুয়ারি পর্যন্ত নির্ধারণ। এখন পর্যন্ত জমা পড়েছে ছাব্বিশ লাখ রিটার্ন। ঢাকা সতেরো আসনে প্রার্থী হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষে মনোনয়নপত্র তুলেছেন একান্ত সচিব A B M Abdus Sattar. সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যান এ বি এম সাত্তার। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তিনি। এদিকে প্রস্তুত তারেক রহমান এবং তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানের পরিচয়পত্র। শনিবার রাতে এ তথ্য নিশ্চিত করেছে ইসির এনআইডি উইং। তবে চূড়ান্ত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার আবেদন আজ নিষ্পত্তি হবে। এরপর মনোনয়নপত্র তোলা এবং দাখিলের জন্য একদিন সময় পাবেন। ঢাকা সতেরো আসনের গুলশান এলাকার উনিশ নম্বর ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তারেক রহমান ও জাইমা রহমান।
একশো নব্বই ঢাকা সতেরো আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্য A B M Abdus Sattar আমাদের এখানে আজকে এসেছেন এবং আমরা প্রস্তুত করে ওনার কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
বিভাগীয় কমিশনার মহোদয় এবং তার যারা কর্মকর্তা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি ফর্মটা তাদের কাছ থেকে গ্রহণ করছি এবং আপনাদের কাছেও তার পক্ষ থেকে দোয়া কামনা করছি।
কাল শেষ হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের সময়সীমা। এর মধ্যে প্রার্থী বদলের পাশাপাশি দলগুলোয় চলছে জোট ভাঙা করার খেলা। তবে কে কোন প্রতীকে লড়বেন সে সিদ্ধান্ত জানা যাবে সোমবার। শনিবার পর্যন্ত বিভাগীয় কমিশনার কার্যালয়ে জমা পড়েছে দুশো পাঁচটি মনোনয়নপত্র। ডিসি অফিসের আওতাধীন চারটি আসন, কিন্তু কোনো প্রার্থী এখনো জমা দেয়নি ফর্ম। এদিকে নির্বাচন কমিশনের আওতাধীন ঢাকা তেরো থেকে মনোনয়ন নিয়েছেন সতেরো জন প্রার্থী, আর ঢাকা পনেরো থেকে আট জন সংগ্রহ করেছেন মনোনয়নপত্র। কিন্তু গতকাল পর্যন্ত ইসিতে জমা দিয়েছেন মাত্র একজন। সুতরাং শনিবার পর্যন্ত ঢাকার বিশটি আসনে মনোনয়নপত্র নিয়েছেন দুশো চৌত্রিশ জন প্রার্থী। ইসি কর্মকর্তারা জানান, ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি। ওই সময়ের পর প্রার্থী তালিকা চূড়ান্ত হবে। কোনো আসনে একই দল একাধিক প্রার্থী মনোনয়ন করলে নির্ধারিত সময়ের মধ্যে একজনকে চূড়ান্ত করবেন।
এবার পুলিশও স্বীকার করল, ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে ওসমান হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীর। ডিএমপির মিডিয়া সেন্টারের এক ব্রিফিংয়ে তথ্য জানান অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. বলেন, আসামিদের পালাতে সহায়তাকারী দুইজনকে ভারতের মেঘালয়ে আটক করা হয়েছে। তিনি বলেন, শুটার ফয়সাল ও মোটরসাইকেল চালক আলমগীরকে পালাতে সহায়তাকারী সহ মোট এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। ওসমান হাদি হত্যার ঘটনা পূর্ব পরিকল্পিত, তাই ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় ছয়জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পুলিশ বলছে, মামলাটির তদন্ত শেষ পর্যায়ে, আগামী সাত দিনের মধ্যে চার্জশিট দেয়া হবে। পুলিশের ধারণা, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ভোকাল ছিলেন ওসমান হাদি। তার বক্তব্যে একটি গ্রুপ ক্ষতিগ্রস্ত, তাই তাদের টার্গেটে পরিণত হয় ওসমান হাদি। রাজনৈতিক কারণে হাদিকে খুন করা হতে পারে, ব্রিফিংয়ে জানান নজরুল ইসলাম। বলেন, হাদির খুনিদের দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে, তারা গেছে অবৈধ উপায়, তবে বৈধ পথেই আসামিদের ফিরিয়ে আনার চেষ্টা চলছে। এর আগে হাদির হত্যাকাণ্ড নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন সম্প্রচার করে যমুনা নিউজ। সেখানে উঠে আসে হত্যাকারীদের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালানোর তথ্য। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, এই তথ্য জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. শনিবার রাত বারোটা নাগাদ এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জানান, রাতে দীর্ঘ সময় মায়ের শয্যা পাশে ছিলেন তারেক রহমান। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তেই চলছে খালেদা জিয়ার চিকিৎসা।
এক মাসেরও বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রয়েছেন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে। মাঝে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার উদ্যোগ নেওয়া হলেও পরে বাতিল করা হয় সে সিদ্ধান্ত। শনিবার রাতে ধানমন্ডির শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাত দশটার মিনিট কুড়ি আগে হাসপাতালে পৌঁছান তিনি। দুই ঘন্টার মতো ছিলেন তিনি। এ সময় তিনি কথা বলেছেন মা খালেদা জিয়ার চিকিৎসকদের সাথে। রাত বারোটার দিকে হাসপাতাল থেকে বেরিয়ে যান তারেক রহমান। পরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানাতে ব্রিফ করেন মেডিকেল বোর্ডের অন্যতম সদস্য doctor A Z M Zahid. জানান, দীর্ঘ এই সময়ে সে অর্থে কোনো বদল হয়নি বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের।
স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না, কিন্তু ওনার অবস্থার অত্যন্ত জটিল এবং একটা উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। যদি আল্লাহ আল্লাহ করে উনি চিকিৎসকদের চিকিৎসা প্রচেষ্টা এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি যদি এই সংকটটা উতরে যেতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে হয়তো আমরা ভালো কিছু পাবো।
ডাক্তার জাহিদ জানান, চিকিৎসকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন তারেক রহমান। দলের নেতাকর্মীদের হাসপাতালের সামনে ভিড় না করার নির্দেশনাও দিয়েছেন।
দলীয় নেতাকর্মীকে উনি নির্দেশ দিয়েছেন এবং উপদেশ অনুরোধ করেছেন যাতে এই হসপিটালে চিকিৎসার জন্য যারা রোগীরা আছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসাতেও যাতে ব্যাঘাত না হয়, অন্য রোগীদের চিকিৎসাতেও যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেই জন্য সবাই যাতে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে।
বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ছেলে তারেক রহমান।
দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন জুবায়ের রহমান চৌধুরী। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সপরিবারে উপস্থিত হন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। সকাল সাড়ে দশটায় রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতায় তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি। নবনিযুক্ত প্রধান বিচারপতির শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, তিন বাহিনী প্রধান এবং উপদেষ্টা পরিষদের সদস্যরা। উপস্থিত ছিলেন বিদায়ী প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, সুপ্রিম কোর্টের বিচারপতি ও সুপ্রিম কোর্ট সচিবালয়ের কর্মকর্তারাও। গত তেইশ ডিসেম্বর প্রধান বিচারপতি পদে তাকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি হয়। চাকরির বয়স অনুযায়ী দু হাজার আঠাশ সালের সতেরো মে পর্যন্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন জুবায়ের রহমান চৌধুরী। শেষ সময়ে এসে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় বাড়ালো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ফলে ব্যক্তি করদাতা এবং হিন্দু অবিভক্ত পরিবার জরিমানা ছাড়া আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত রিটার্ন দিতে পারবে। এর আগেও রিটার্ন জমা দেওয়ার সময় এক মাস বাড়ানো হয়েছিল। সাধারণত আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ দিন থাকে ত্রিশ নভেম্বর, কিন্তু প্রতি বছর এনবিআর একাধিকবার এই রিটার্ন জমা দেওয়ার মেয়াদ বৃদ্ধি করে। কিছু ব্যতিক্রম ছাড়া এবার সবাইকে অনলাইনে রিটার্ন দিতে হচ্ছে। দেশে সোয়া কোটির বেশি কর শনাক্তকরণ নম্বরধারী আছেন। করযোগ্য আয় থাকলে টিআইএনধারীদের রিটার্ন দিতে হয়। এখন পর্যন্ত ছাব্বিশ লাখ রিটার্ন জমা পড়েছে। ই রিটার্ন দিতে কাগজপত্র আপলোড করতে হয় না, তবে প্রয়োজনীয় তথ্য দিতে হয় করদাতাকে।